বলছে, আচ্ছা ঠিক আছে, তিনতলা ওকে। ওইদিকে সবাই আসবে না, ওই রুম রাখো, ঠিক আছে। আচ্ছা, একটা ঘটনা বলতেছি, এটা উপকারী। আমাকে আমার আব্বা বলছিল, ছেলেটা এটা আপনার, যা কিছু সম্পূর্ণ আপনার, আমি এরা মানুষ হিসেবে দেখতে চাই। যাক, অনেক লম্বা কথা। আর হুজুর আমাকে এমন ভাবে মহব্বত করছে নিজের ছেলের মতনই। অনেক সময় বলছে, তোর বাপের নাম কি? আমি বলছি, আমার বাপ আপনার। মন ভরে গেছে হুজুরের। আচ্ছা, হুজুর কি আমার বাপ হয়ে গেছে? হুজুর আমার রুহানি বাপ। হুজুর হলো কি আমার রুহানি বাপ। আমরা অনেকে গার্জেনে বলি, ছেলেটা হুজুর আপনার, আপনার কয়া ছেলেটা আমার হাতে বুঝাই দিছে। যদি একটা ছোট করে দেই, তখন কয়, হুজুর এত কষ্ট করে লেখাপড়া করাইতেছি, টিয়া দিয়ে পড়াইতেছি, মারবার লেগে দিছে আপনারা। তখন ছেলেটা আমার কাছে বুঝাই দিছে, এখন আপনি কিতা কইছেন আমার? এখন তো যা করছিলেন, আব্বা সুম্মা ডাকিয়া জুতা মারি দিয়েছেন, সব শেষ করে। তখন হুজুরের মনে কি হয়? কষ্ট পায়। তখন হুজুরের মনে কি, আরে ভাই, আপনি সন্তান জন্ম দিছেন, কর্ম দেন নাই, কর্ম দেওয়ার দায়িত্ব হলো হুজুরের। আমার বাস্তব জীবনে যে সমস্ত ছাত্ররা একবার পড়লে পড়া মুখস্থ হয়ে যায়, শিক্ষিত ভাইরা জানেন, একবার পড়লে না পড়া মুখস্থ হয়ে যায়, কেমন মেধাবী। এরপরে জাজিমে ঘুমাইছে, তোষক, বিদেশি কম্বল, আরাম আয়েশ। আর আমার জীবনে একটা কেথা, একটা চাদর, কেথার উপর বিছাবার লেগে, আর একটা কম্বল 150 টাকা, 200 টাকা দাম। এই কম্বল আমি 9 বছর একটানা কাটাইছি, পাল্টাইছি না। মাদ্রাসা শেষ করছি, পরিবর্তন করছি, এটা সাথে করে নিয়ে গেছি। আমার আব্বা একটা দড়ি দিছিল প্লাস্টিকের, 13 বছর পর্যন্ত দড়িটা আমি হেফাজত করে রাখছি। 13 বছর পরে দড়িটা আব্বার কাছে ফেরত দিছি। যাক, আপনার আবেগের কথা বলতে গেলে কষ্ট হয়। আল্লাহু আকবার। যাক, মোহতারাম হাজিরিন, পর কথা হলো, আপনাদের সন্তান আপনার কাছে যেমন দামি, আমার কাছে তেমন দামি। কথা ঠিক না? আমি এই মাদ্রাসায় অনেক সন্তানকে অনেক কষ্ট দিছি।
এমন মারি দিছি, বাস্তব কথা, নিজে ডাক্তারের কাছে নিয়ে গেছি, কপাল ফাটতেছে, মাথা ফাটতেছে। হুজুররাও জিগায় দেখেন, আমার পিঠেও কম দাগ না। একজন একবার, "হুজুর, আপনারা হুজুরে বাইরে ফিরাইছিল, বাইরে মারছিল, আপনি হুজুর হইছেন, এই কারণে কি আমার ফুলে আপনি বাইরে ফিরে মারবেন?" এই যুগ নাই ভাই, এই যুগ নাই, এই কারণে সেরকম আলেম এখন নাই। সেই যুগ নাই, এই কারণে সেরকম আলেম এখন নাই। আমার আব্বা, আমার আম্মা একদিন মারছিল আমারে, হুজুরা। তো বলছিলাম যে, "হ্যাঁ, হুজুরে তো বাইরে মারছে আমারে।" আমি কিন্তু খুব দুষ্ট প্রকৃতির মানুষ ছিলাম ছোটবেলা, খুব দুষ্টামি করতাম। দুষ্টামি লেগে একটা বাড়ি দিয়েছিল, পিঠ থেকে নিয়ে এই পর্যন্ত। কাঁচা বেত তো গ্রাম অঞ্চলে, বাইরে এনে দেখা এনে পড়ে গেছে। মক্তব থেকে গিয়ে বাইরে দেখাইছিলাম, চট করে একটা মারছে, করে সাথে সাথে পড়ে গেছি। এখানে বললাম, মারছে তুই পিছনে লইছস, এক সরে আমার টাইট, কোনো বিচার নাই। এই যে আমার শিক্ষা হইল কি, হুজুরে মারছে, বিচার দিলাম, উল্টা বিচার আমার উপরে। যে না বিচার আমি কই দিলাম। এখন জামার আর হুজুরে মারি দেবো। কথা বুঝছেন? আর আমরা, হায় রে, সর্বনাশটা করিয়াছে। এটা হুজুর না জালিম না জানোয়ার? যাই মন চাই তাই করা শুরু করে দিই। এগুলো আপনারা যদি করেন, আপনাদের সন্তান নষ্ট হওয়ার জন্য দায়ী আপনি, সন্তান না। সন্তান না, এই জন্য আপনি দায়ী। হুজুরে মারছে, অনেকেই আবার বলেন, হুজুরে মারলে জায়গা বেহেশতে যা, হুজুরে মারলে এই কথা বেহেশতে যা। এই কথাটা কি জানেন? আদবের জন্য একটা জিনিস হলো যে তোমার আদবের লাঠিটা তোমার হাত থেকে যেন কখনো না পড়ে। হাদিসের মধ্যে আছে, মুহাদ্দিস সব, সাইকুল হাদিস সব আছে। আদবের লাঠিটা তোমার হাত থেকে যেদিন পড়ে যাবে, সেদিন তোমার স্ত্রী, তোমার অধীনস্থ যারা আছে, সব বেয়াদব হয়ে যাবে। আর এই বেয়াদব হওয়ার জন্য তুমি দায়ী। কথা বুঝাইতে পারছি? এই জন্যই মাদ্রাসা যেহেতু দিচ্ছেন, আপনি একটু মেহনতটা করে দিতে হবে। ভাই, সন্তান তো হুজুরের মাইয়া শেষ করে দিত না। হুজুরের তো মায়া আছে, মায়া কম না। আপনাদেরকে বলি, আধা ঘন্টা আমার যে ফুলাগুলি আছে এখানে, আধা ঘন্টা বসে আপনি ক্লাস করেন, যে কেমন লাগে? আধা ঘন্টা বসেন, একদিন আমি বলছেন আধা ঘন্টা তো হয়ে গেলাম আপনার। পাগল ছাড়া আপনি কিছু হইতে পারবেন না। পাগল বানাইবো আপনাকে। আমরা পুরো পাগল বানাই ছেড়ে দিব। এই যে আমার এবার মানুষের মোটামুটি হাফেজ। হ্যাঁ? পিয়াজ ভাই, উনি জানে ইতিহাস। পাগল বানাই ছেড়ে দিব আপনারা। আপনি ম্যাজিস্ট্রেট এনে ম্যাজিস্ট্রেটি পড়াইলে চলবে না। আপনি ওদের কাছে কিচ্ছু না, লই আপনারা হাসবো। কথা বুঝেছি? আর এইদের হুজুরের মেন্টালিটি করে রাখতেছে, কারণ এই তবিয়তে হুজুররা পড়ছে, এই তবিয়তে হুজুররা জানে, এইগুলো মিলে এভাবে যায়। কিন্তু আপনি ভাই চেতে দেন কেন? চেতে গিয়ে তো হুজুরের কিছু না, হুজুর ওদের জায়গাতে আছে, সর্বনাশ আপনি করে ফেললেন। এই কারণে ভাই চেতা যাবে না, চেতা যাবে না, রাগ করা যাবে না, রাগটা ভিতরে হজম করেন নিজের সন্তান মানুষ করার জন্য। টাকা দিতেছেন আপনি, সময় দিতেছি আমরা, শ্রম দিতেছি আমরা, মেহনত করতেছি আমরা, আমরা তো আর কোনো ফিকির নাই, শুধু আপনার সন্তানদেরকে মানুষ করা, লেখাপড়া করা, ভালো রেজাল্ট করা, এটা আমাদের চাহিদা, এটা আমাদের উদ্দেশ্য। তা আমাদের আর কি, সন্তানরা বড় হবে, আমাদের জন্য দোয়া করবে, এটা তো একটু দোয়া যদি কবুল হয়ে যায়, নাজাতের জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবে। আমরা জীবনে কখনো ভুলি না আমাদের উস্তাদগণকে, সবসময় দোয়া করি, ওয়ালি উস্তাদিনা, ওয়ালি শাইখিনা, ওয়ালি মাশাইখিনা, আমাদের উস্তাদকে আল্লাহ মাফ করো। মা বাবার দোয়ার সাথে সাথে উস্তাদের মতো আমরা করি, কারণ এদের ঋণ পরিশোধ হবে না। মা বাবার ঋণ যেমন সন্তানে পরিশোধ করতে পারবে না, উস্তাদরেও ঋণ কেউ কোনোদিন পরিশোধ করতে পারবে না। এই জন্যই তাদের সাথে সৎ ব্যবহার করা, তাদের প্রতি সহানুভূতি দেখা, হ্যাঁ, তাদের প্রতি যেমন আপনি সন্তান আপনি দিছেন, সন্তান যেরকম আপনার হুজুরের কাছে বিড়ালের মতো হয়ে যায়, আপনিও গার্জেনের কাছে এরকম বিনয়ী হন। আমার কাছে না, বন্ধু তো বন্ধু হিসাবে, ছাত্র ছাত্র হিসাবে, উস্তাদ উস্তাদ হিসাবে। মানে এটাকে বলা হয় তাওয়াজু ইনকিসারি। তাওয়াজু ইনকিসারি আমি আরেকটা এক্সাম্পল দিই। বর্তমান বায়তুল মুকাররমের খতিব যিনি, ওনাকে দেখলে মনে করবেন যে মক্তব শাখার একজন হুজুর, কিন্তু ওনার নাম বাংলাদেশে নাই, আরব কান্ট্রিতে ওনার লিখিত বইগুলো সৌদি আরবের আরব ইউনিভার্সিটিতে পড়ানো হয়। বর্তমান মসজিদের খতিব। দেখছেন, ওনার জুতার সাইজ দেখলে কইবেন যেমন বাঙালি টুকাই দিয়ে করতে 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 আনছে জুতা দিয়ে। দেখছেন কি না? কিন্তু বেটাকে এত ইলিম দিছে, ওনার বাপে কইছিল, এই বেকলটা আমার করতে কিতা হইছে, শুরু হইতে এটাকে বাদ করাইতে ভালো আছে, এটা আমি কিতা করতাম। এই আব্দুল মালিক আমি এটা দুনিয়া কিতা লাইছে, পেট বড়, লিভারের সমস্যা, অনেক সময় ফেলানো পেট বড় হয়ে যায়, লিভারের সমস্যা তার কারণে ওষুধ খাওয়ালে কমে না, আস্তে আস্তে বয়স হলে ঠিক হয়ে যাবে। কই এটাকে পেটুস খালি সারাদিন মনে হয় খাইতো, ওনার বাপের কথা নিয়ে নকল করতেছে। এই কিতার আল্লাহ দিল, এটা কোন দিন মানুষ হইব? মানুষের সাইজে খাটো, ফুটিয়া বাড়ি, কালো, সাইজও ভালো না, কিন্তু দেখেন লোকটাকে আরব বিশ্বে তো ওনার সম্মান আছে এবং বায়তুল মুকাররমের একজন সম্মানিত একজন খতিব। এরকম একজন ছিল আগে ওবায়দুল হক সাহেব সিলেটের, উনি বা 13, 20, 30 বছর দায়িত্ব পালন করছেন ওবায়দুল হক সাহেব। আর এখন আরেকজন বুজুর্গ ব্যক্তি হলো আব্দুল মালেক সাহেব।
ওনার সম্পর্কে বলেছে, ওনার মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সবটাই ইলিম, সবটাই ইলিম। প্রধান উপদেষ্টা ওনার কাছ থেকে ডক্টর ইউনূস সাহেব পরামর্শ নেয়, কেমন মেধাবী। আর বাপে কয়, "তুই এই ফুলাটা কেন আইছেন? এটা বেক্কল সেক্কল তার ছিড়ালাম দেয়, কিন্তু আল্লাহ লোকটা কি বলেছে দেখছেন? কেন? তাওয়াজু ইনকিসারি করার কারণে। কেমন তাওয়াজু, কেমন বিনয়ী। বর্তমান সরকারে, আচ্ছা, অনেক লম্বা হয়ে যেতেছে। বর্তমান সরকারে লোক পাঠাইছে ওনার কাছে যে আপনাকে তো আমরা বাইতুল মুকাররমের খতিব হিসেবে চাই, আপনার অভিমত কি? তো আমার একটা দিন সুযোগ দেন, আমার উস্তাদ আছে, যদি উস্তাদের অনুমতি দেয়, এজাজত দেয়, আমি বাইতুল মুকাররমের খতিব হবো। আর যদি উস্তাদের অনুমতি না দেয়, আমার এটা পদের দরকার নেই। তখন উনি পাকিস্তানের করাচি, বর্তমানে জাস্টিস, সাবেক জাস্টিস, পাকিস্তানের বিচারপতি ছিল, উনি এখনো আছেন, মুফতি তকি উসমানী দামাত বারকাতুহুম আলিয়া। ওনার কাছে ফোন দিয়েছে, "হুজুর, আমার তো একটু অনুমতি লাগে, আপনার অনুমতি চাই। আমাকে সরকার প্রধান বলতেছে বাইতুল মোকাররমের খতিব হওয়ার জন্য, আপনি যদি অনুমতি দেন আমি তাদেরকে এজাজত দেবো, আর যদি না দেন আমি দেবো না।" উনি হুজুরে কেমন মানে দেখেন তো, এই কিছুদিন আগে ঘটনা তো, উনি বহুত বড় বুজুর্গ, এক মাদ্রাসার বিশাল বড় ইউনিভার্সিটির পরিচালক। উনি ওনার হুজুরের পরামর্শ ছাড়া কাজ করেন। এত বড় একটা পদ পাইছে বাইতুল মোকাররমের, রাষ্ট্রপতির চাইতে 1 টাকা বেতন ওনার বেশি। আপনি কি মনে করেন? রাষ্ট্রপতির চাইতে ওটার দাম বেশি না কম? অর্থনৈতিক দিক দিয়ে ওনার বেতন বেশি, রাষ্ট্রপতির চাইতে বেতন বেশি। তো উনি এত বড় পদ পাওয়ার পরে আমরা কি করলাম মনে? তাড়াতাড়ি করে রাজি আছি, 100 100 কইলাম না? আরে কি লাগে না লাগে সব আমার কোনো কম নাই। আমি বলছি না, তুই উস্তাদের অনুমতি দিয়ে আমি নিব। আমার বোঝানোর উদ্দেশ্য হলো, উনি এখনো উস্তাদ ছাড়া, মুরব্বী ছাড়া চলে না, যার কারণে আল্লাহ ওনার সম্মান বাড়াই দিয়েছে, উস্তাদের দোয়া পাইছে। আল্লাহু আকবার। এই কারণে গুরুজন উস্তাদ হলো এমন, আপনি যে সেক্টর থাকেন উস্তাদের মান্য করবেন, আপনার প্রমোশন হইব। আপনি যে সেক্টর থাকেন আপনার উস্তাদের মান্য করেন, আপনার প্রমোশন হবে। আমার চ্যালেঞ্জ, আপনি গ্রহণ করেন, মানেন, দেখবেন আপনার প্রমোশন দিয়ে দিব, আল্লাহ দিয়ে দিব। কারণ কি বলছে, খুব ভদ্র, খুব ভালো, প্রমোশন দিয়ে দিব, প্রমোশন দিয়ে দিব, সম্মান পাবে। এরকম সব ক্ষেত্রে। যাক, অনেক লম্বা আলোচনা করার দরকার ছিল, সময় স্বল্পতার কারণে আপনাদেরকে বিরক্ত করলাম। যাক, আলহামদুলিল্লাহ, সেই পর্যায়ে আমাদের সামনে কোরআন শরীফ সবক প্রদান করবেন এবং দোয়া করবেন অত্র প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা এবং নেক নজর এবং ওনার দোয়া এবং ওনার মশওয়ারা এই মাদ্রাসা পরিচালিত হচ্ছে। প্রধান উপদেষ্টা ওনার দিক নির্দেশনা আমি পরিচালিত হচ্ছি, এই কারণেই উনি আজকে এটা দোয়া পরিচালনা করবেন এবং কোরআন শরীফ সবক প্রদান করবেন এবং মুখতাসর দোয়া করে আলোচনা করে আপনাদেরকে ইনশাল্লাহ পরে যাবেন। একটু কষ্ট দিলাম, আমি অনেক কিছু বলে ফেললাম, ভুল ভ্রান্তি হলে ইনশাল্লাহ ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।